ঈশ্বর শান্তিনাথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর রবীন্দ্র সামন্ত এবং ঈশ্বর ইন্দ্রজিৎ ঘোষ স্মৃতি চ্যালেঞ্জ কাপ দু অনুষ্ঠিত হল খণ্ডঘোষ ব্লকের সগড়াই খেলার মাঠে। আটটি দলকে নিয়ে এক দিবসীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনা করলেন সগড়াই অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তা ও সদস্যরা। সগড়াই অ্যাথলেটিক ক্লাবের ক্রীড়া বিভাগের সম্পাদক প্রসূন মণ্ডল বলেন, নকআউট ফুটবল প্রতিযোগিতায় চূড়ান্ত খেলায় লড়াই করল বাঁকুড়া একাদশ এবং অনিল একাদশ। শেষ পর্যন্ত চূড়ান্ত খেলায় এক শূন্য গোলে জয়লাভ করল বাঁকুড়া একাদশ। বিজয়ী দলকে আঠেরো হাজার টাকা এবং বিজিত দলকে বারো হাজার টাকা প্লাস দুই দলের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হলো। এছাড়াও man of the match, man of the series সহ বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ভালো খেলোয়াড়দের হাতে। ফাইনাল ম্যাচ উপভোগ করতে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মদক্ষ বিশ্বনাথ রায়, বিশিষ্ট সমাজসেবী মোল্লা সাফিকুল ইসলাম সহ বিশিষ্টজনেরা।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
সগড়াই অ্যাথলেটিক ক্লাবের উদ্দেশ্যে এক দিবসীয় নকআউট যে প্রতিযোগিতা, তারা আপনারা এলেন, কেমন দেখলেন বা কি বলবেন?
দেখুন, সগড়াই অ্যাথলেটিক ক্লাব হচ্ছে মানে আজকে একটা দিন খেলা নয়, বছরে তিনশো পঁয়ষট্টি দিনের আমরা দেখেছি মোটামুটি দুশো দিন তারা এই খেলার সঙ্গে যুক্ত থাকেন। এবং সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এলাকার যেসব পিছিয়ে পড়া সমাজ, পিছিয়ে পড়া মানুষ, আমাদের আদিবাসী ভাই বোনেরা, তারা হয়তো খেলার সুযোগই পায় না, তারা হয়তো নিজেদের পেট চালাবার জন্যে মাঠে ঘাটে কাজে কর্ম ব্যস্ত থাকেন। কিন্তু সেই জায়গা থেকে এই সগড়াই অ্যাথলেটিক ক্লাবের যে মূল যে দুই উদ্যোক্তা আছেন, আমাদের প্রসূন মণ্ডল এবং যুধিষ্ঠির মান্ডি, মানে যুধিষ্ঠির হাঁসদা, যুধিষ্ঠির হাঁসদা, এই দুই ভাই মিলে কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়ে যেয়ে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছে যেখানে হচ্ছে রাজ্য স্তরে খেলছে এবং আমাদের জাতীয় স্তরেও কিন্তু খেলছে। এবং সেই খেলার কারণে একজন আমি শুনলাম যে এখানে কনস্টেবলের চাকরিও মনে হয় কলকাতা পুলিশে, কলকাতা পুলিশে একজন চাকরি পেয়েছে। তাই আমি ধন্যবাদ জানাবো যে সগড়াই অ্যাথলেটিক ক্লাবকে, যে যেভাবে আজকে পিছিয়ে পড়া সমাজকে আগিয়ে নিয়ে এসে ওনারা সমাজের বুকে তাদেরকে মেলে ধরছেন। এবং সবথেকে এখন যে একটা সাম্প্রদায়িক বিষ বপন করছে আমাদের কেন্দ্রীয় সরকার, সেইখান থেকে মুক্ত করার জন্য আজকে খেলাতে যে মাঠমুখী করার জন্যে এলাকার মানুষকে এবং সেই সঙ্গে যারা খেলাধুলা করছেন। এবং আরও একটা বড় বিষয় আমাদেরকে যেটা মোবাইল জ্বরে সবাইকে পেয়েছে, আজকে মোবাইলে বুঁদ হয়ে রয়েছে ছোটো ছোটো বাচ্চারা। আজকে দেখেছি মাঠে প্রত্যেকটা সময় কোনো না কোনো সময় খেলা হচ্ছেই হচ্ছে। আবার শুনলাম এখানেই ঘোষণা করলেন যে আগামী শুক্রবার এখানে ভলিবলের খেলা হবে, মানে সব রকমই হয়। আমি শুধু এই ক্লাবের দুই কর্মকর্তাকে বলবো, আমাদের প্রসূনবাবুকে এবং আমাদের যুধিষ্ঠিরবাবুকে বলবো যে একটা কবাডি খেলার যদি আয়োজন করা হয় তাহলে কবাডি খুব সবাইকার প্রিয় খেলা, এটাও যেন তারা করার চেষ্টা করে। আমরা সঙ্গে আছে, আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদ সঙ্গে আছে, আমাদের মা মাটি মানুষ সরকার সঙ্গে আছে, সেই সঙ্গে আমাদের খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে এই ক্লাবের সঙ্গে। এটুকুই আমি বলবো, এই বার্তাই দিতে চাই। আর আগামী দিনটা যেন আরও ভালো হোক এবং এই সগড়াই অ্যাথলেটিক ক্লাবের প্রত্যেকটা সদস্য যেন তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, এলাকার মানুষ যেন ভালো থাকুক।
আমরা দেখলাম যে আপনি খেলা আহ, যেটাকে বলে চুটিয়ে অনুভব করলেন এবং খুব ভালো লেগেছে, কি বলবেন? এখানে তো মহিলাদেরও খেলা হয় এখানে।
দেখুন, আসলে সগড়াই অ্যাথলেটিক ক্লাব তারা মানে সামাজিক উন্নতিকরণে আমাদের দক্ষিণ দামোদরে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। তারা যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প করে মানুষের পাশে থাকে, করোনার সময় দেখেছি মানুষ যখন অন্যায় হয় তারা দিশাহীন, তখন করোনার সময় এরা একদম সরকারের, আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর আহ্বানে যেহেতু ক্লাব তারা অনুদান পেয়েছিলেন, তারাও সাড়া দিয়ে সেই সব মানুষের পাশে ছিলেন। সারা বছর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে থাকেন এবং কোথাও দুস্থ মানুষ কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, সেখানেও সবাই সুকান্ত আমাদের এই অ্যাথলেটিক ক্লাব তারা যুক্ত আছে। তাহলে সামাজিকীকরণের যে বীজ বপন সেটা সগড়াই অ্যাথলেটিক ক্লাব তারা করে ফেলেছে। আমরা এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে, মামাটি মানুষ সরকারের জনপ্রতিনিধি হিসেবে তাদের পাশে থাকার সর্বতোভাবে চেষ্টা করি। তো আর ফুটবলটা তো আস্তে আস্তে একটা সময় হারিয়ে যেতে বসেছিল। আমাদের মুখ্যমন্ত্রী নতুন করে আবার মাঠগুলোর প্রাণ সঞ্চার করে ফুটবল উৎসবটা আবার নতুন করে জোয়ার তৈরি করেছে। তো সগড়াই সুকান্ত আমাদের সগড়াই অ্যাথলেটিক ক্লাব তাদের ছাত্রছাত্রীরা, বিশেষ করে মহিলা ফুটবলে আমরা দেখতে যারা সুকান্ত বিদ্যাপীঠের সঙ্গে ছাত্রীরা, তারা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন স্তরে আজকে একদম রাজ্য স্তর থেকে শুরু করে ন্যাশনাল স্তরে অংশগ্রহণ করছে। আর ফুটবল সত্যি বাঙালির আবেগ। আজকে কলকাতায় যখন খেলা হয় আমরা ছোটোবেলায় দেখেছি বাড়িতে যেদিন যেদিন খেলা থাকতো বিকালে রেডিওগুলো কার বাড়িতে রেডিওর কত জোর আছে, মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ, মোহামেডানের ম্যাচ, বিভিন্ন ম্যাচ, সেই অর্থাৎ বাঙালির রক্তে ফুটবলটা মিশে আছে। তাই আমরা যেমন জনপ্রিয়, তার সঙ্গে বাঙালি হিসেবে ফুটবলটাকেও ভালোবাসি। সকাল থেকেই মানে খবরটা ছিল যে ফুটবল হচ্ছে, তাই ফুটবলটাকে দাঁড়িয়ে উপভোগ করার জন্য আজকে অতিথি হিসেবে থেকে দর্শক হিসেবে মানে উপস্থিত থাকার চেষ্টা করেছিলাম। এসে দাঁড়িয়ে উপভোগ করলাম যে বাঙালি কিন্তু আজকে ফুটবলটা ভোলেনি। একটা সময়ের হয়তো একটা সরকার তারা সেই দিকে লক্ষ্য নজর দেয়নি, যুব সমাজকে অন্যদিকে কনভার্ট করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সরকার, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নতুন করে মাঠগুলোকে আবার একদম মাঠগুলোকে জঙ্গল সাফ করে খেলার উপযোগী ঘাস তৈরি করে দিয়েছে। আবার সবুজ, অর্থাৎ আগামী প্রজন্মকে ফুটবল খেলার উপযোগী মাঠ তৈরি, সেই মানুষ আবার ফুটবলমুখী নতুন করে হচ্ছে। সগড়াই অ্যাথলেটিক ক্লাব তারা সেই অগ্রণী ভূমিকা পালন করে দক্ষিণ দামোদরের নয়, আজকে সারা রাজ্য জুড়ে তারা একটা আমাদের এই এলাকার ক্রীড়া সংস্কৃতি জয়ের সঙ্গে তুলে নিয়েছে। তাই দর্শক হিসেবে, অতিথি হিসেবে আজকে সত্যি উপভোগ করলাম আজকে।
দাদা, আজকে এই যে ফুটবল খেলা অনুষ্ঠিত হলো, এর সম্বন্ধে বিস্তারিত আপনার কাছ থেকেই জানবো।
আজ সগড়াই অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় ঈশ্বর শান্তিনাথ বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর রবীন্দ্রনাথ সামন্ত ও ঈশ্বর ইন্দ্রজিৎ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে দু হাজার চব্বিশ স্মৃতি চ্যালেঞ্জ কাপ অনুষ্ঠিত হলো। প্রতি বছর আমরা এই ফুটবল প্রতিযোগিতা করে থাকি। আজকে মূলত আটটি দল এই খেলায় অংশগ্রহণ করেছিল। ফাইনালে অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে বাঁকুড়া একাদশ এবং অনিল একাদশ অংশগ্রহণ করে। বাঁকুড়া একাদশ এক শূন্য গোলে আজকের টুর্নামেন্টে বিজয়ী হয়। আজকের এই প্রতিযোগিতায় বিজয়ী দলকে আঠেরো হাজার টাকা এবং পুরো ট্রফি প্রদান করা হয় এবং তার সাথে সাথে বিজিত দলকে নগদ বারো হাজার টাকা এবং ট্রফি প্রদান করা হয়। এছাড়াও এছাড়াও এই খেলার সেরা ডিফেন্ডার, সেরা সাইড ডিফেন্স, সেরা স্ট্রাইকার, সেরা মিডফিল্ডার, ফাইনালের ম্যান অফ the match, প্রতিটি পর্বের খেলার man of the match, man of the series এবং সেরা গোলরক্ষকের পুরস্কার ছিল।
এছাড়াও অন্যান্য পুরস্কার। কে কে উপস্থিত ছিলেন?
আজকের এই খেলায় উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় অপার্থিব ইসলাম মহাশয়, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মাননীয় বিশ্বনাথ রায় মহাশয়, মাননীয় শফিকুল ইসলাম মহাশয়, এছাড়া বিশিষ্ট উপ বিশিষ্ট মানুষ যারা ছিলেন, মানিক সামন্ত মহাশয়, সুধীর মুখার্জি মহাশয় সহ এলাকার বেশ কিছু মানুষ আজকের এই খেলায় উপস্থিত ছিলেন।
দাদা, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম প্রসূন মণ্ডল, আমি সগড়াই অ্যাথলেটিক ক্লাবের ক্রীড়া বিভাগের secretary।
Balaram Saha report, Krishaksetu news Bangla.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।